তখন আমরা ওভারলোডটা দেব। এখানে ওভারলোডটা দেওয়ার কারণে মোটরটা বন্ধ হয়ে যাচ্ছে। আমি জাগ্রত দাস, আমি শেরপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এসেছি। আমি বর্তমানে মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে প্রফেশনাল কোর্সে করছি। তাই আজকে যে আমাদের ক্লাসটা হলো সেটা হচ্ছে আপনার থার্মাল ওভারলোড কানেকশন, মানে থ্রি ফেজ ইন্ডাকশন মোটর। তো আমরা প্রথম থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের যে অন কীভাবে করতে সেটা দেখব। এটা হচ্ছে অন পোস্ট সুইচ। আমরা যদি এখানে অন পোস্ট সুইচ দিই তাহলে মোটরটা ঘুরছে। যখন আমরা ওভারলোড হবে তখন মোটরটা বন্ধ হয়ে যাবে। তখন আমরা ওভারলোডটা দেব। এখানে ওভারলোডটা দেওয়ার কারণে মোটরটা বন্ধ হয়ে যাচ্ছে। তারপর আমরা অফ যখন দেব, অন পোস্টে আমরা দেব, তখন আমরা আবার মোটরটা চালু হবে। যখন আবার ওভারলোডটা বন্ধ হয়ে গেছে তখন আবার মোটরটা চালু হচ্ছে। তার মাধ্যমে আমরা বুঝতে পারছি যখন ওভারলোড হয়ে যাবে তখন মোটরের কানেকশনটা বন্ধ হয়ে যাবে। তারপরে আমরা যদি আবার দিচ্ছি, সেটা আমার মোটরটা আবার বন্ধ হয়ে গেছে।